প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করা দেখাবো খুবই সুন্দর একটি খাবার। এই খাবারটি যে খাবে না কেন দেখলেই কিন্তু জিভে এমনিতেই জল এসে যায়। যারা এই ফলটির সঙ্গে পরিচিত তাদেরকে বলছি, এই ফলটা কিন্তু অনেকে চিনে না, আর চিনলেও অনেকে দেখা যাচ্ছে কিভাবে খেতে হয় সেটা কিন্তু জানে না। তো এটা কিন্তু ডেওয়া ফল বলে, আর এটা যেহেতু সিজনে মৌসুমি ফল, তো আমি মনে করি এটা মৌসুমি ফল একবার হলেও খাওয়া উচিত সবারই। তো এটা খেতে কিন্তু খুবই মজা, আর এটা কিভাবে খেতে হয় আজকে সেটাই দেখাবো। তো আমি এটাকে ছেলে নিয়েছি, দেখুন উপরে যে পাতলা খোসা থাকে সেটা আমি বটির মাধ্যমে এটা ছেলে নিয়েছি। আপনারা চাইলে এটা চাকু দিয়েও করতে পারেন, তবে আমার কাছে বটি দিয়ে সোজা হয়, এজন্য বটি দিয়ে আমি এটা ছিলে নিয়েছি। ছিলাটা দেখালাম না, তো ছিলে ফেলে দিয়ে এখন এটা দেখুন একটা মানে ছাড়িয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুবই সহজ। আর এটা বিশেষ করে মানে একটা ইয়ে আছে যে এটা দেখা যায় হচ্ছে কাঁঠালের মতো, কাঁঠাল ঠিক যেমন দেখা যায় কাঁঠালের ভিতরে দেখুন একটা ভুতরা থাকে সেটার মতো থাকে, আর এরকম কাঁঠালের মতো বিচি বিচি থাকে কোষ মতো। আর এটা মাখানোর জন্য দেখুন আমি ছাড়িয়ে নিয়ে এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে শুকনো মরিচ ভেজে সেটাকেও গুঁড়ো করে দিতে পারেন, অথবা কাঁচা মরিচ কুচি করে দিতে পারেন। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর টেস্ট হবে সেজন্য স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিলাম। তো যে চিনি পছন্দ করবেন না সে চিনিটা স্কিপ করতে পারেন। আর এখানে একটু দিয়ে দিচ্ছি কাসন্দি। আর এটা হলেই কিন্তু আর কিছুই লাগবে না, ঘরে কিন্তু এগুলো সবারই থাকে। আর কাসন না থাকলেও শুধু চিনি, লবণ আর মরিচ দিয়ে মাখিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগে। যেভাবেই খাবেন না কেন খুবই ভালো লাগবে। তবে আমি যে জিনিসগুলো দিচ্ছি এটা দিয়ে মেখে খেয়ে দেখবেন এটা যে কি মজা লাগে খেতে, যখন খাবেন তখন বুঝতে পারবেন। আর আমি তো মাখাচ্ছি, আর আমার তো জিভে আসলেই পানি চলে আসছে, কি বলবো। এই জিনিসটা আমার কিন্তু খুব পছন্দ, আমার খেতে খুবই ভালো লাগে। আর এটা মেখে এভাবে যাকেই দিবেন না কেন সেই কিন্তু পছন্দ করবে। যারা একটু টক জাতীয় জিনিস খেতে পছন্দ করে বিশেষ করে তাদের জন্যই বলছি, দেখবেন যে এটা এভাবে মেখে খাবেন আর যে কি ভালো লাগবে। এটা কিন্তু মাখা ছাড়া এমনিতেও খেতে ভালো লাগে, এমনিতেও কিন্তু খাওয়া যায়। আর এটা যদি এই ফলটা কিন্তু আবার অনেকটা মিষ্টি হয়, যদি মিষ্টি থাকে বেশি ফলটা তাহলে দেখা যাচ্ছে চিনিটা না দিলেও চলে। আর একটু টক থাকলে দেখা যাচ্ছে একটু মিষ্টি দিবেন, দেখবেন এটা খেতে খুব ভালো লাগবে। তো এটা যতই পাকা হোক না কেন এটার ভিতরে একটু টক টক ভাব ছিল, যার জন্য আমি চিনিটা অ্যাড করেছি। তো আপনারা চাইলে চিনি ছাড়াও মাখতে পারেন, খুবই ভালো লাগবে। তো দেখুন মাখাটার কালারটা কি সুন্দর আসছে, আর মাখাটাও কিন্তু খুবই মজা হয়েছে আর খুবই টেস্টি। যারা এভাবে খেতে পছন্দ করেন অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। বাজারে যখনই সামনের মাথায় পাবেন না কেন এটা চোখে দেখলে এমনি বাসায় কিনে নিয়ে যাবেন। আর খুবই সিম্পলভাবে এভাবে মেখে খেয়ে দেখবেন এটা যে কতটা টেস্ট, কি মজা, আমি কি বলবো। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।